এলাকায় কোনো উন্নয়ন হয়নি, তাই ভোট না দিয়ে গ্রামের মহিলারা অনশনে বসলো। যতক্ষণ ভোট চলবে ততক্ষণ তারা অনশন চালিয়ে যাবে বলে জানিয়েছেন। বুথে ভোট কর্মীরা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর রাজ্য পুলিশ রয়েছেন, কিন্তু এলাকার কেউ ভোট দেবেন না। এলাকার উন্নয়নের দাবিতে বুথের সামনেই হাতে প্ল্যাকার্ড নিয়ে অনশনে বসলো গ্রামের মহিলারা। হবিবপুর ব্লকের মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের একশো বাইশ নম্বর বুথ এমনও ছবি ধরা পড়ল। তেরোশো একাশি ভোটার তারা আজকে ভোট দিচ্ছেন না। ঘটনাস্থলে হবিবপুরের সেক্টর অফিসারও এসেছে। এলাকার মানুষের দাবি, রাস্তাঘাট, ব্রিজ, এলাকার উন্নয়ন না হলে ভোট তারা দেবেন না, তাই তাদের আজকে বুথের সামনেই অনশন।